ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প নিয়ে থাকব অসাধারণ এই গল্পের নাম নিষ্ফলা আমর এই আসছে দেখো না দূর দূর ও মা আমি কোথায় যাব এ যে ঘরে আসতে চাই ছি ছি ধম্ম ধ সব গেল বলি ও ভালো মানুষের মেয়ে এমনি করে কি লোককে পাগল করতে হয় বেলা বেশি নয় আটটা হইবে প্রায় বৈশাখ মাস বেশ রৌদ্র উঠিয়াছে পাশের বাড়ির গৃহিণী আহ্নিক করিতে বসিয়াছেন তাহার পূজার ঘরে পূজার ঘরটি ত্রিতলে সেইখানে বাড়ির দুষ্ট কুকুরটি দরজায় আসিয়া উঁকি মারিল নামা সর্বাঙ্গ ঢাকিয়া ছোট একটি আরশি দেখিয়া নাকের উপর তিলক কাটিতে কাটিতে কুকুরের মুখ দর্শন করিয়া তিনি শিহরিয়া উঠিলেন তাহার হাত হইতে সশব্দে তিলক মাটি পড়িয়া গেল তিনি তখন পূজায় বাধা পড়িতে দেখিয়া চকিতে ঠাকুর ঘরের দরজাটি বন্ধ করিয়া ভীত কণ্ঠে এই কথাগুলি বলিতে শুরু করিলেন নিচের তলায় স্নান করিতেছিল সে মুহূর্তে কাপড়ে দৌড়াইতে দৌড়াইতে উপরে আসিয়া কুকুরটিকে কোলে লইয়া বলিল বেবি তুই বড় দুষ্টু হয়েছিস একদিন না এখানে আসতে বারণ করেছি কথা শেষে সে বেবির পিঠে মৃদু করাঘাত করিল বেবি ভারী খুশি হইয়া লেজ নাড়িতে নারিতে একবার ডান দিকে একবার ফিরিয়া বিপদ কাটিয়া যাইতে দেখিয়া শাশুড়ির নির্ভয়ে পুনরায় পূজার ঘরের দরজা খুলিয়া দিলেন বধুকে বলিলেন দেখো গো বাচ্চা কুকুরকে অত আদর দেওয়া ভালো না কথাই আছে না কুকুরকে লাই দিলে মাথায় ওঠে সব জিনিসের একটা সীমা আছে বধুটি প্রতিবাদ করিল কি দিতে দেখলেন ওই তো তোমাদের সব তাতেই একটা কুকুরকে কোলে নিয়ে ধেই ধেই করে নাচটা খুব ভালো না না কোনো কথা বলিয়া কুকুরটিকে লইয়া সেখান হইতে চলিয়া গেল গল্পটি আরম্ভ করিবার পূর্বে একটু গোড়ার কথা বলা দরকার মাস দুয়েক আগে পঞ্চাননতলার একটি সংকীর্ণ গলিতে সকালবেলা হৈ হৈ পড়িয়া গেল সেই গলির মধ্যে ডাস্টবিনের কাছে কাহাদের একটি কুকুরের ছানা পড়িয়া রহিয়াছে বয়স তাহার বেশি নয় এখনো চোখ ফোটে নাই বেচারা ঈষৎ নড়িয়া চড়িয়া মৃত্যুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিতে লাগিল কাহার এই দুঃসাহস যে নিঃশব্দে রাত্রিকালে চুপি চুপি নিষ্ঠুরের মতো এই দুর্ভাগা ছানাটিকে এই রূপে ফেলিয়া যাইতে পারিল ছানাটির মৃত্যু সুনিশ্চিত প্রথমত না খাইয়া মরিতে পারে দ্বিতীয়ত কোনো শত্রুর আক্রমণেও মরিতে পারে অগত্যা বেচারাকে রক্ষা করিবার জন্য সকলে আকুল হইয়া পড়িল অথচ কেহই সাহস করিয়া তাহার ভার লইতে চাহিল না পরিশেষে ওই বধূটির স্বামী স্বনির্ব অনুরোধে ভিজা গামছা পরিয়া কুকুরটিকে নিজ গৃহে লইয়া গেল নিঃসন্তান বধূটি তাহাকে মাতা স্নেহে পালন করিতে লাগিল কৃষ্ণের চিপটির ওপর তাহার অনুর্বর জীবনের স্নেহবাৎসল্যের প্রবল বন্যা বহাইয়া দিল দিনে দিনে তাহার সুপ্ত স্নেহ ওই কুকুরটিকে জড়াইয়া বিরাট মহিরুহ সৃষ্টি করিতে লাগিল কুকুরটির নামকরণ হইল বেবি কিন্তু এই বেবিকে উপলক্ষ করিয়া বধুটির সহিত তাহার শাশুড়ির মনোমালিন্য হইল শাশুড়ি প্রাচীনপন্থী বিধবা মানুষ তিনি তাহার পূজা আহ্নিক লইয়া দিনের চব্বিশটি ঘণ্টা কাটাইয়া দেন সংসারে তাহার আক্ষেপ নাই ভোর রাত্রে অন্ধকার থাকিতে থাকিতে গঙ্গা স্নানে বাহির হইয়া যান রোদ উঠিলেই ফিরিয়া ত্রিতলের ঠাকুর ঘরে প্রবেশ করিয়া গৃহ দেবতার সেবা করেন সন্ধ্যায় নিত্য হরি হরিনাম করিয়া গৃহ পবিত্র করিয়া যায় বারো মাসে তেরো পার্বণ গঙ্গা জল আর গোময় লেপন করিতে করিতে সারা বাড়ি শুদ্ধ করিয়াই কাটাইয়া দেন এ হেন শাশুড়ি ওই অপবিত্র প্রাণীটিকে তাহার সুপবিত্র কলুষিত করিতে দেখিলে যে খর্গহস্ত হইবেন তাহাতে আর আশ্চর্য কি বধুটির শাশুড়িকে যে অমান্য করে তাহাও বলা যায় না কিন্তু এক্ষেত্রে কেন জানি না সে বাঁকিয়া দাঁড়াইল তাহার স্বামী অপসাত আশ্চর্যরূপে মুখ হইয়া পড়িল যেমন বেবি দিন দিন শশীকলার ন্যায় বাড়িতে লাগিল তেমনি তাহাদের কলহ প্রবল হইতে প্রবলতর হইল শাশুড়ি বলিলেন ছি ছি এত মৃত্যক না কি সহ্য হয় হারামজাদা জাদা ছিটটি রই রই করছে এ বাড়ির ছায়া মারাতে পর্যন্ত গা ঘিন ঘিন করে এমন সোনার সংসার ছাড় থাড় করে দিলে আমার যে দুদিন কোথাও গিয়ে থাকবার চুলও নেই কত লোকের কুকুর দেখেছি বাপু এমন বাড়াবাড়ি কোথাও দেখিনি তাদের কুকুর থাকে বাঁধা আর এনার কুকুরের সবার ঘর নইলে রাতে ঘুম হয় না জানো দিদি কুকুর দিন রাত্রির খাটের ওপর শুয়ে থাকে বারো মাস গঙ্গা স্নান করিয়া তিনি অনেক পথের দিদি জুটাইয়াছেন সেই পথের দিদি সবিস্ময়ে কহিলেন ও মা আমি কোথায় যাব শাশুড়ি বলিলেন শুধু কি তাই কুকুরকে কোলে নিয়ে অষ্টপ্রহর কি আদর করেন তাকে চুমু খাবার কি ঘরটা একেবারে আনা স্বামী ভুলিয়াও দিন প্রতিবাদ করে নাই বা প্রশ্রয়ও দেয় নাই মাঝে মাঝে দৈবাদ কখনো হয়তো বলিল বেবি এসে অবধি আমার অবস্থা বড় কাহিল হয়ে গেছে দুইটি দুই হাত চাপিতে চাপিতে বেবির দিয়া দুটি ডাগর চোখে স্বামীর পানে তাকাইয়া স্ত্রী প্রশ্ন করিল তার মানে স্বামী বলিল মানে তুমি আমাকে কম ভালোবাসছ কারণ চব্বিশ ঘন্টা বেবি হারাম নিয়ে থাকলে আমি বেচারার কথাটা স্মরণ হওয়া তোমার দায় হয়ে উঠেছে অমনি স্ত্রী অভিমানের সুরে কহিল ও বেবির ওপর তোমাদের বাড়ি শুদ্ধ লোকের হিংসে ওকে গলা টিপে মেরে ফেললে তোমাদের সুলকলা পূর্ণ হয় না বধুটির গণ্ড বাহিয়া অশ্রুকণা ঝরিতে লাগিল স্ত্রীকে কাঁদিতে দেখিয়া স্বামীর চিত্ত বিগলিত হইল ক্ষুব্ধ কণ্ঠে কহিল অমনি রাগ হলো রমা ঠাট্টাও না যা হোক মানুষ রমা ফোঁপাইয়া ফোঁপাইয়া কহিল আমি বেশ জানি এ তোমাদের ঠাট্টা নয় তোমাদের মনের কথা দূর দূর করে করে বিদায় একে কথা বেশ শেষে সে বেবিকে মেঝের ওপর ছুরিয়া ফেলিল বেবি কেউ কেউ করিয়া তাহার ব্যথা প্রকাশ করিল উঠিয়া বধূটির পায়ের কাছে আসিয়া তাহার পানে ফ্যাল ফেল করিয়া তাকাইয়া লেজ নাড়িতে লাগিল বধুটি পিছু বিরক্তি প্রকাশ করিয়া কহিল আর মায়া রাক্ষস একটির পর একটি করিয়া দিন কাটিতে লাগিল সেবা যত্নের ত্রুটি রহিল না দুই বেলা মাংস রাঁধিয়া তাহাকে দেওয়া হইত প্রতিদিন সকালে চা ও বিস্কুট সহযোগে সে জলযোগ করিত তাহার নানা রকমের জামা তৈয়ারি হইল কিন্তু রমার এই অক্লান্ত সেবা যত্ন সত্ত্বেও বেবীর শরীর পুষ্ট হইল না পরন্তু সে দিন দিন ক্ষীণ হইতে লাগিল তাহার কণ্ঠস্বর অত্যন্ত তীক্ষ্ণ ও করকশ হইল রমার আপ্রাণ চেষ্টা আদৌ ফলপ্রসূ হইল না সে একদিন স্বামীকে কহিল কুকুরটা দিন দিন কেন জানি না শুকিয়ে যাচ্ছে একটু ভর্তি দেখাও না শুনেছি কুকুরের নাকি ডাক্তার আছে স্বামী কহিল কুকুর পোষার যদি অত শখ তাহলে এক কাজ করো না কী ওটাকে দূর করে দাও আমি একটা ভালো বিলিতি কুকুর এনে দিচ্ছি সেটা মানুষ কর রমা অভিমান করিয়া কহিল তার মানে তোমরা সবাই ওর শত্রু স্বাস্থ্য কি সকলের সমান হয় কিন্তু ওর স্বাস্থ্য বদলাবে না কোনোদিন রমা ওর জাতটা মনে রেখো ছেলে যদি হয় মা তাকে প্রাণে ধরে দূর করে দিতে পারে গো তাহারে এই চরম আঘাত পাইয়াও স্বামী হো হো করিয়া হাসিল বলিল তার চেয়ে একটা ছেলে মানুষ করো না কেন কত গরিব ছেলে পাওয়া যাবে তারা বড় নেমো হয় কিন্তু রমা ও কুকুর তোমায় ত্যাগ করতেই হবে কারণ কারণ ওর রোগটি সোজা নয় ওর গায়ের ঘা বড় ছোঁ ছোঁয়াচে কখনো সারে না স্বামী ভাবিয়াছিল স্ত্রী নিশ্চয়ই ভয় পাইয়া যাইবে কিন্তু স্ত্রী ভয় পায় নাই বরং সে নির্ভীকভাবে বেবিকে তাহার বুকে জড়াইয়া ধরিয়াছে তাহাকে চুম্বন করিতে করিতে বলিয়াছে বেবি বেবি সবাই তোর সত্যুর কি জানি কেন বেবির চোখ দুটি চিকচিক করিয়া উঠিয়াছিল রমা চল দিয়া তাহার চোখ মুছিয়া দিতে দিতে কহিল বেবি দুষ্টু কাঁদছিস দূর আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না কিন্তু এই ঘটনার দিন সাতেক পর বেবি রমাকে ছাড়িয়া গেল স্বামী যাহা বলিয়াছিল তাহাই সত্য হইল বেবি পুরুষানুক্রমে যে দুরারোগ্য ও মারাত্মক রোগ পাইয়াছিল তাহা হইতে বাঁচিয়া থাকিতে নিষ্কৃতি পাইল না রমা ডাক্তার বৈত্য দেখাইতে ত্রুটি করে নাই সকলে বিস্ময় প্রকাশ করিয়াছে এই একটা হিনজাত কুকুরকে এই আপ্রাণ সেবা করিতে দেখিয়া শাশুড়ি কহিলেন পয়সা খোলামকুচির মতো উড়ে গেল দিদি কুকুরটাকে নিয়ে হারামজাদি পাগল হয়েছে একেবারে এই বিচ্ছিরি রোগ অত মাখামাখি কি ভালো এতে কি এমন বাহাদুরি আছে দিদি কহিলেন ছেলেপিলে নেই কি না তাই একটা টান পড়ে গেছে শাশুড়ি বলিলেন ছেলেপিলে হবার বয়স যেন কেটে গেছে এই তো সবে ছাব্বিশ বছর বয়স আমার ভোঁদা হয়েছিল একুশ বছরে একটা কিছু নিয়ে তো থাকতে হবে তাই বলে এতটা বাড়াবাড়ি ভালো কি দিদি দিদি শাশুড়িকে সাবধান করিয়া দিলেন ছেলেকে তোমার ভাই অত মিশতে দিও না শাশুড়ি কহিলেন ছেলে তো আর পাগল নয় বেবির জীবনের শেষ কয়দিন শাশুড়ি তাহাকে বাড়ির মধ্যে প্রবেশ করিতে নিষেধ করিলেন বধূটির স্বামীও এ আদেশের প্রতিধ্বনি করিল অগত্যা দেবী বাইরের উঠোনে স্থান পাইল রাত্রে একটা প্যাকিং বাক্সে তাহার শয্যা রচনা করা হইত রমা নিজের হাতে রাত্রে তাহাকে খাওয়াইত খাওয়া শেষ হইলে তাহাকে বাক্সের মধ্যে পুরিয়া দরজা বন্ধ করিয়া শুইতে ইদানিং তাহার মুখে বিষাদের ছায়া পাত হইয়াছিল তাহার যেন অতি আপনার জীবনান্তের সম্ভাবনা সন্তানের রোগসজ্জা পার্শ্বে সেবারতা মাতার মুখখানিও বুঝি এই রূপে উদাস হইয়া থাকে তাহার বত্রিশ নারী এমন করিয়াই বার বার মোচড়াইয়া ওঠে রমার স্বামী কহিল কুকুর কুকুর করে তুমি খেপলে নাকি রমা কুকুরের ক্ষত পরিষ্কার করিতে করিতে কহিল সত্যি বিবি বাঁচবে না তাহার বিষাদ কাতর চোখ দুটির পানে তাকাইয়া স্বামী বেদনা বোধ করিল স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলিল ওর চেয়ে ভালো কুকুর এনে দেব রমা যত দাম লাগে দেওয়া যাবে রমা একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বেবির গা মুছিতে মুছিতে বলিল বাছার আমার সব হার কখানা বেরিয়ে গেছে ইহার দুই দিন পরই বেবির ইহলীলা সাঙ্গ হইল সকালে রমা তাহার কাঠের ঘরের দরজা খুলিয়া শিরে করা অসংখ্য লাল পিপিলিকায় সেই কদাকার হারবার করা রো মোঠা দেহটি ছাইয়া ফেলিয়াছে রমা সেই বাক্সের ওপর উবু হইয়া পড়িয়া আর তো কণ্ঠে বিনাইয়া বিনাইয়া শোক প্রকাশ করিতে লাগিল গো গো আমি কাকে নিয়ে থাকব আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার